এসএসসি ২০২৫ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতেছি, দেখো অদ্ভুতভাবে রেজাল্ট চেঞ্জ হবে তোমাদের। অর্থাৎ এসএসসি প্রথমে তোমার ফেল আসবে, তারপরে তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা, এ প্লাস আসবে। কিভাবে সম্ভব? কারণ হচ্ছে শিক্ষা বোর্ড কিন্তু কিছু কিছু শিক্ষার্থীর ক্ষেত্রে ভুল করে। শিক্ষা বোর্ডের যে ভুল হয় না এমনটা নয়, প্রত্যেকটা মানুষের ভুল হয়। সেক্ষেত্রে শিক্ষা বোর্ডের ভুল হয়, এতগুলা রেজাল্ট প্রস্তুত করতে অনেক ক্ষেত্রে ভুল হয়। অনেকেই দেখো যে ভালো পরীক্ষা দিয়েছো, roll number, registration number, set code সবকিছু A to Z লিখেছো, তার ফেল আসবে, এরকম হয়। অনেক শিক্ষার্থী দেখা যায় যে 1 নাম্বার বা 2 নাম্বারের জন্য এ প্লাস করতে পারে না, বা 1 নাম্বার বা 2 নাম্বারের জন্য পাশ করতে পারবে না, ফেল আসবে। তখন তুমি কি করবা, মূল মার্কশিট সহ যে রেজাল্টটা সে কত নাম্বার পাইছো সেইটা কিন্তু অবশ্যই বের করতে পারবা অনলাইন থেকে, সেটা বের করে নিবা। পরবর্তীতে তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জ করতে প্রত্যেকটা সাবজেক্ট মনে করো 125 টাকা করে লাগবে। এই 125 টাকা লাগলে লাগুক, সমস্যা নাই, তুমি তো জাস্টিফাই করলা। দেখো হাজারো শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়। দেখা গেছে একটা বোর্ডে 1 লক্ষ শিক্ষার্থী তারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, সেখানে 5,000 বা 7,000 শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে। এখন 50,000 শিক্ষার্থীর তো রেজাল্ট পরিবর্তন হবে না। এখন দেখো এই 5,000 বা 7,000 শিক্ষার্থীর মধ্যে যদি তুমি ভাগ্যক্রমে থেকে থাকো, তাহলে 100% শিওর বলা যায় যে তুমি পাশ করবা বা তুমি এ প্লাস করবা। বা তুমি অনেক শিক্ষার্থী আছে এরকম, আমার একজন শিক্ষার্থী ছিল গত বছর, সে দেখা গেছে গণিতে এ গ্রেড পেয়েছিল। যখনই আমি তাকে বোর্ড চ্যালেঞ্জ করলাম, সে বোর্ড চ্যালেঞ্জ করলো, সে কিন্তু কনফিউজ ছিল যে এ প্লাস পাবে কিনা, শুধু শুধু আমি বোর্ড চ্যালেঞ্জ করব কেন, বা বোর্ড চ্যালেঞ্জের নাম্বার কমে কিনা, এটা কিন্তু আমাকে প্রশ্ন করলো। পরে আমি পরবর্তীতে বললাম যে বোর্ড চ্যালেঞ্জে কখনোই নাম্বার কমে না, তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো, যদি নাম্বার কমেও থাকে সেক্ষেত্রে আগের নাম্বারটাই রেখে দেবে, অর্থাৎ এ গ্রেড যে পাইছো এই এ গ্রেডই রেখে দিবে, তারা কিন্তু বি গ্রেড দিবে না, কারণ বোর্ড কর্তৃপক্ষ কখনোই এমনটা করে না। তবে তোমার যদি এখানে রেজাল্ট পরিবর্তন হয়ে নতুন একটা ভালো রেজাল্ট হয়, সেক্ষেত্রে ভালো রেজাল্টটা দিয়ে দিবে। অর্থাৎ অনেকের এ গ্রেড থেকে এ প্লাস হয়, ওই শিক্ষার্থীটার এ গ্রেড থেকে এ প্লাস হয়েছিল, পরবর্তীতে তার মূল রেজাল্ট কিন্তু এ প্লাস চলে আসছে। সেহেতু তোমাদের ক্ষেত্রেও আমি বলবো যে তোমাদের রেজাল্ট গুলো কিন্তু অদ্ভুতভাবে চেঞ্জ হবে, অনেকেই উদ্ভ্রান্ত হয়ে পড়বা, অনেকেই মন মানসিকতা খারাপ থাকবে। তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই অবশ্যই যেদিন রেজাল্ট পাবলিশ করবে, অর্থাৎ 10 তারিখে রেজাল্ট পাবলিশ করলে ওই দিন বিকালবেলা একটা নোটিশ প্রকাশ করা হবে। সেই নোটিশে বলা হবে যে তোমাদের প্রত্যেকটা পত্রের জন্য 125 টাকা লাগবে এবং সেই অনুযায়ী তোমরা টেলিটক সিমের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। ও বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয় সেই বিষয়টা আমি অবশ্যই তোমাদের জানিয়ে দিব, তোমরা অবশ্যই দেখে নিবা। আর তোমাদের যে এই বোর্ড চ্যালেঞ্জে রেজাল্ট প্রস্তুত বা রেজাল্ট চেঞ্জ হবে কিনা, নতুন রেজাল্ট আসবে কিনা, এটা নিয়ে কিন্তু অনেকেই সন্দিহান। তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই রেজাল্ট পরিবর্তন হয়, তোমারও রেজাল্ট পরিবর্তন হবে। অবশ্যই তোমরা রেজাল্টের পরে বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জ শুধু তারাই করবা যারা রেজাল্ট খারাপ হয়েছে প্লাস ফেল আসছে, তারা কিন্তু করবা। এখন দেখা যায় যে তোমরা সবাই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, সমস্যা নাই, বোর্ড কর্তৃপক্ষের কোনো সমস্যা হবে না।
তবে তোমাদের রেজাল্ট পরিবর্তন আসতে পারে, সমস্যা নাই। অনেক শিক্ষার্থী আছে পরিবর্তন হয়, ভুলবশত সে বোর্ড চ্যালেঞ্জ করে না, পরবর্তীতে দেখা যায় যে তার রেজাল্টটাও পরিবর্তন হয় না। দেখো, মিনিমাম দেখা যায় 1 লক্ষ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ আবেদন করবে। যদি 1.5 লক্ষ শিক্ষার্থী আবেদন করতো তাহলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ আরো রেজাল্ট আরেকটু পরিবর্তন বেশি আসতো, অর্থাৎ বেশি শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন আসতো। সেক্ষেত্রে হয়তোবা তোমাদের রেজাল্টটাও পরিবর্তন হতে পারে। তো এই ছিল আজকের ভিডিওটা। অদ্ভুতভাবে তোমাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার যে প্রক্রিয়াটা, এটা অবশ্যই তোমরা করবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।